সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনা মরিচের হাটে। তো এই ঝোলই শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, আজকে আপনাদের সরাসরি বাজারটা জানার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক, প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি মঙ্গলবারে, আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানার দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, বাজারে কিন্তু আপনার আমদানি কিন্তু কমে যাচ্ছে দিন দিন, কিন্তু শুকনা মরিচের যে আমদানিটা পঞ্চগড়ের, এই আমদানিটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং কিন্তু বাজার আপনার কিছুটা বাড়তি। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে বাজারটা জানার চেষ্টা করতেছি। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার চার কোয়ালিটির মরিচ আর কি, চার পাড়ির জন্য কিন্তু ক্রয় করা হয়েছে এবং চার ধরনের কিন্তু মরিচ আপনার অল্প করে কিন্তু ক্রয় করা হয়েছে। তো আজকে আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন যে কারেন্ট মরিচটা রয়েছে, কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি। দর্শক, এটা হচ্ছে চিকন কারেন্ট মরিচ। এই আজকের বাজারে এটা সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আপনার ৭,০০০ থেকে ৭,১০০ টাকা কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হচ্ছে এই যে চিকন কারেন্ট মরিচের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি। দর্শক, এটা কিন্তু আপনার ৪০ কেজিতে কিন্তু মন, আপনার বস্তায় কিন্তু ১ কেজি ধলন থাকে, আপনার মন কিন্তু ৪০ কেজিতে এবং ৫০ কেজির বস্তার সাথে আপনার ১ কেজি কিন্তু ধলন থাকে। তো এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেল আপনার ৭,০০০ থেকে ৭,১০০ টাকা, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং যেটা হচ্ছে কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, মাথার যে কোয়ালিটিটা রয়েছে, মাথার কোয়ালিটির আজকের বাজার গেছে আপনার ৭,৪০০ থেকে ৭,৫০০ টাকা কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে এই ঝোলই শুকনো মরিচের হাটে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার চিকন যে জিরা বিন্দু মরিচটা রয়েছে, এটা হচ্ছে চিকন জিরা বিন্দু মরিচ। তো এই জিরা বিন্দু মরিচটা পঞ্চগড়ের মধ্যে কিন্তু সব থেকে ঝাল মরিচ হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচটা। এই মরিচটা আপনার সর্বোচ্চ আজকের বাজারে কিন্তু ক্রয় করা হয়েছে আপনার ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা কিন্তু আজকে বাজার গেছে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি, এটার বাজার গেছে আপনার ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা কিন্তু বাজার গেছে আজকে। এই মরিচটা কিন্তু সর্বোচ্চ এই বাজারে ক্রয় করা হয়েছে। এবং যেটা জিরা বিন্দু মরিচের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি এবং মাথার যে কোয়ালিটিটা রয়েছে, তো সর্বোচ্চ কোয়ালিটির আজকের বাজার গেছে আপনার ৬,৩০০ থেকে ৬,৫০০ টাকা, ৬,৩০০ থেকে ৬,৫০০ টাকা কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে, যেটা জিরা বিন্দু মরিচের মধ্যে ১ নম্বর কোয়ালিটি। তো জিরা বিন্দু মরিচের মধ্যে ১ নম্বর কোয়ালিটি কিন্তু বাজারে কিন্তু কম আমদানি হয় এবং ফ্রেশ মরিচ যে কোনো মরিচের মধ্যে আপনার ফ্রেশ কোয়ালিটিটা কিন্তু বাজারে একটু কম পাওয়া যায়, কারণ সিজন কিন্তু শেষের দিকে, এই জন্য কিন্তু আপনার ফ্রেশ কোয়ালিটির মরিচটা এখন কিন্তু বাজারে কম পাওয়া যাচ্ছে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, এটা চিকন চোখমুন্দা মরিচের মধ্যে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি যে মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি এবং মাথার যে কোয়ালিটিটা রয়েছে, তো এটার মাথার কোয়ালিটিটা আজকের বাজার গেল আপনার ৫,৩০০ থেকে ৫,৪০০ টাকা কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে, যেটা হচ্ছে ১ নম্বর কোয়ালিটি। তো বাজার কিন্তু আপনার ওরকমই রয়েছে, আপনার চোখমুন্দা মরিচের বাজার কিন্তু আপনার গত হাটের মতোই রয়েছে, ৫,৩০০ থেকে ৫,৪০০ টাকা কিন্তু আজকে বাজার সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে।
আর যেটা চিকন চোখমুন্দা মরিচের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, ওইটার বাজার চলতেছে আপনার 5000 থেকে 5100-200 টাকা কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, এই মরিচটা চিকন চোখমুন্দা মরিচটা কিন্তু আপনার যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। এই মরিচটা কিন্তু আপনার কালার হবে 100 100 এবং কিন্তু ঝাল হবে আপনার, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি ঝাল হয়। আপনার জিরা যে বিন্দু মরিচটা রয়েছে ওই মরিচটা থেকে কিন্তু এটা কিন্তু আপনার একটু ঝাল কম, তবে এই মরিচটা কিন্তু আপনার কালার 100 100। যারা কিন্তু পাউডার করে বিক্রি করে আপনার অন্যান্য মরিচের সাথে মিক্স দেয় তারা কিন্তু আপনার এই মরিচটা নিতে পারেন, কারণ এই মরিচটা কিন্তু আপনার কালার হবে 100 100 এবং কিন্তু ঝাল হবে আপনার মিডিয়াম কোয়ালিটি। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা মরিচের মধ্যে আর কি সেকেন্ড কোয়ালিটি বলা চলে আর কি। ফার্স্ট কোয়ালিটির থেকে এটা কিন্তু আপনার একটু গরসাট আর কি, আপনার কয়েক প্রকার কিন্তু মরিচ রয়েছে আপনার চিকন চোখমুন্দা মরিচের মধ্যে কিন্তু আপনার কয়েক কৃষকের মরিচ কিন্তু এখানে ঢালা হয়েছে। তো এটার আজকের বাজার গেছে আপনার 5200 থেকে 5300 টাকায় কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। আজকে এই মরিচটা কিন্তু ক্রয় বিক্রয় করা হলো। এটাও কিন্তু চিকন কাঠি, তবে এটা কিন্তু লালের মধ্যে হঠাৎ আপনার একটু একটু কিন্তু সাদা রয়েছে। তো এটার আজকে সর্বোচ্চ বাজার গেছে 5200 থেকে 5300 টাকা কিন্তু আজকে এই বাজারে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। তো দর্শক, আপনারা জানেন মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো পাঠাচ্ছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে এই শুকনো মরিচগুলো নিতে চান তাহলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং দুইটা কিন্তু কমিশনে আপনার। আর অথবা আপনারা যদি কেউ সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসে তাদের কাছ থেকে এই শুকনো মরিচগুলো নিতে পারবেন। তাদের গোডাউনে 2-4 দিন থাকে কিন্তু এই মরিচগুলো নিতে পারবেন। আপনারা জানেন মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু পাঠাচ্ছেন। আর দেখেন দর্শক, এই পাশে কিন্তু আপনার বস্তা করা হচ্ছে আপনার পলির মধ্যে আপনার পলি এবং ভিতরে কিন্তু জিরো পলিথিন থাকে এবং উপরে কিন্তু সাদা যে প্যাকেটটা রয়েছে ওইটা কিন্তু থাকে আপনার সাদা বস্তাটা, কারণ ভিতরে জিরো পলিথিন দিলে আপনার কিন্তু মরিচ ড্যাম হওয়ার সম্ভাবনা খুব কম এবং কিন্তু মরিচটা যেমনই রয়েছে ওরকমই কিন্তু মরিচটা থাকবে। দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা নিম্ন কোয়ালিটি বলা চলে আর কি, নিম্ন কোয়ালিটির মধ্যে এটা আর কি। তো এটা কিন্তু গোঠা ছুটা রয়েছে এবং কিছু মরিচ কিন্তু আপনার সাদা সাদা রয়েছে। তো এটার আজকে বাজার গেল আপনার 6800 থেকে 7000 টাকা কিন্তু বাজারে ক্রয় করা হয়েছে। আপনার সাদা সাদা রয়েছে এবং কিছু মরিচ কিন্তু আপনার বোটা কাটা রয়েছে। তো এই মরিচটা কিন্তু আপনার 6800 থেকে 7000 টাকা কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।